ও দাদা, ও দাদা, ও দাদা, আপনি কি বিক্রি করছেন?
চিরুনি।
আপনার চিরুনির দাম কত?
মাথার টাকা আর পা টাকা আর পা টাকা।
আপনার এটা কত? হাতেরটা কত? কোথায় ঢোকাচ্ছেন আপনি এটা?
ইস রে, কি চিরুনির দোকানদার!
কোথায় ঢুকিয়ে দিচ্ছেন আপনি চিরুনি? ও দাদা, আমাকে একটা চিরুনি দিন।
এটা তো পচা চিরুনি।
আপনি বিক্রি করবেন না চিরুনি? হ্যাঁ। আপনার মাথারটা কত? এটা কত দাম?
এটা এটা ছোট।
কত দাম?
ছোট টাকা।
ছোট টাকা। আচ্ছা, এটা কত দাম?
এটা ছোট টাকা।
দাম কত?
ছোট টাকা।
ছোট টাকা।
এটা এটা ছোট টাকা।
এটা কত দাম? কত এটার বলছেন না তো?
এটা বড় টাকা। এটা বড় টাকা। এটাও।
কোথা থেকে বাইর করতে আছিস চিরুনি? ও দোকানদার, নেব না।
ছি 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 ছি,
কোথা থেকে চিরুনি বার করছেন আপনি?
এরপর দেখো,
চিরুনির দামই নেই আপনার। কত করে বিক্রি করছেন বললেন না তো?
20 টাকা বলো।
বাবা, কার মতন চুল করছে সেটা?
স্বপ্ন দেখেছি। নয়।
এটা কি হলো? এটা কি হলো? এ বমি হয়ে যাবে, এরকম করিস না। বলদা ভাম নাকি তুই? ও দাদা, আপনার হাতের চিরুনিটা কিসের ওটা?
এটা এটা গরুর
হ্যাঁ,
সিং।
শিং টাকা।
ও,
এখানে ঢুকে, এটা এখানে ঢুকে, এই যে
কি খুঁজি রাম,
কোথায় গেল আপনার চিরুনিগুলো?
ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি। ব্যাগ কই আপনার? বাবা দারুণ তো।
দেখি দেখি একবার তাকা, ফটো তুলি। মাথায় ওরকম করে, এটা চিরুনিটা ওরকম করে দে পাপা।
এটা মাথাটাকে পড়ে যায়, এটাও মাথাটাকে পড়ে যায়। এই রে, আমি তো মোটা, এবার ফাটিয়ে দেবে আমাকে বেলুন।
না না, সব একটু লুটের প্রসাদ।
জয় রাধে রাধে হে কৃষ্ণ নে গোবিন্দ গোপালি রে, হে রাধে রাধে কৃষ্ণ।
রাম মন্দিরের ছবি দিয়ে গেছে।